অভিনন্দন এবং Al Azady Media র পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও স্বাগত। আমরা এই মুহূর্তে তায়েফের পথে রওনা দিয়েছি। আলহামদুলিল্লাহ। তায়েফ এমন একটি জায়গা, যেই জায়গা হচ্ছে এই সৌদি আরবের মরুভূমি অঞ্চলের মধ্যে তায়েফে অসংখ্য আপনার সবুজ শ্যামল ভূমি, বিভিন্ন ফলমূল, গাছপালা, সবুজ বৃক্ষাদি এবং আবহাওয়া আমাদের দেশের মতো সুন্দর। সেই সাথে সেখানে বিভিন্ন শাক সবজি, ফলমূল সেখানে আবাদ হচ্ছে। পানি ঠান্ডা, আবহাওয়াটা বাংলাদেশের মতো। আমরা আর চতুর্দিকে পাহাড়ে ঘেরা, আপনারা একটু লক্ষ্য করুন, চতুর্দিকে শুধু পাহাড় আর পাহাড়। আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এ দেখুন, আমরা গাড়িতে চলে যাচ্ছি। আমাদের গাড়িটা যে রাস্তা দিয়ে যাচ্ছে, রাস্তাটা মূলত পাহাড় ছিল, পাহাড় কেটে রাস্তা বানানো হয়। দুই পাশে শুধু পাহাড় আর পাহাড়,
গাড়ি যাইতেছে কয়দিনে যায় রাস্তায় দেয় নাই, শত শত গাড়ি।
সব দিকে শুধু পাহাড় আর পাহাড়। আমাদের সম্মানিত হজযাত্রীগণ আমাদের গাড়িতে রয়েছেন। আমাদের গাড়িতে রয়েছেন আমাদের মুদির মুদিরুল আলা নূর মোহাম্মদ হাজির সাহেব ভাই আছেন। তিনি চমৎকারভাবে জিয়ারাগুলো সার্ভিস দিচ্ছেন এবং হজের সমস্ত কার্যক্রমে তিনি সার্ভিস দিচ্ছেন। বিভিন্ন হাজি সাহেব রয়েছেন এখানে, ওনারা দেখতেছেন।
আল্লাহর উপর পানি দিবে, পানি দিয়েছে মানে ওই যে গাছ গাছালিলা যেন নষ্ট না হয়ে যায়, ঘাস টাসলা যেন জ্বলি না যায়।
আমরা আপনাদেরকে তায়েফ যাওয়ার পরে লাইভে আরো বেশ কিছু জিনিস গুরুত্বপূর্ণ জায়গা দেখাবো ইনশাআল্লাহ। আমাদের সঙ্গে থাকুন, আমরা আপনাদেরকে সব জায়গাগুলো দেখাবো ইনশাআল্লাহ। আপাতত এখানে পাহাড়ের একবারে খুব কাছ দিয়ে যাচ্ছি আমরা, আপনাদেরকে দেখাই একটু। গ্লাসটা দেখা যাচ্ছে না, এই যে পাহাড়। এত গাড়ি কোথা থেকে আসলো?
দিনের বেলা তো তো গাড়ি থাকে।
হুম, সব তো কোম্পানির গাড়ি।
হ্যাঁ, তো সব জায়গায় আলাদা আলাদা।
এই মুহূর্তে লাইভটা আমরা বন্ধ করতেছি, পরবর্তীতে আবার লাইভ আসবে ইনশাআল্লাহ।